আসসালামু আলাইকুম। Rabeya's Online Class-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া খাতুন, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, রামপাল মহাবিদ্যালয় থেকে। আমি আমার আজকের এই ক্লাসটিতে আলোচনা করব 712 খ্রিস্টাব্দে মুসলমানদের সিন্ধু বিজয়ের পূর্বে বা প্রাক্কালে ভারতীয় সমাজ ব্যবস্থায় নারীদের অবস্থা কেমন ছিল। তাহলে আমি এখন আলোচনা করব 712 খ্রিস্টাব্দে মুসলমানদের সিন্ধু বিজয়ের প্রাক্কালে ভারতীয় সমাজ ব্যবস্থায় নারীদের অবস্থা কেমন ছিল। এই প্রশ্নটি সৃজনশীল প্রশ্নের যে ঘ নম্বর প্রশ্ন আসে সেখানে এরকম প্রশ্ন হয়ে থাকে। তাহলে আমাদের প্রশ্নের উত্তরটি যেভাবে সাজাতে হবে যে উক্ত সমাজ ব্যবস্থায় অর্থাৎ মুসলমানদের সিন্ধু বিজয়ের প্রাক্কালে ভারতীয় সমাজে নারীর অবস্থা কেমন ছিল তা নিচে আলোচনা করা হলো। মুসলমানদের সিন্ধু বিজয়ের বা 712 খ্রিস্টাব্দের প্রাক্কালে ভারতীয় সমাজে নারীর অবস্থা ছিল খুবই শোচনীয়, বৈষম্যপূর্ণ ও শোষণমূলক। যদিও প্রাচীন ভারতে কিছু কিছু ক্ষেত্রে নারীদের অবস্থান মোটামুটি ভালো ছিল, কিন্তু মুসলমানদের সিন্ধু বিজয়ের প্রাক্কালে ও মধ্যযুগের শুরুতে আর্থসামাজিক পরিস্থিতির কারণে নারীদের অবস্থা ক্রমশ অবনতি ঘটেছিল। যেমন এই সময়ে নারীর জীবন ধারণ স্বামীর উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল ছিল। নারীদের প্রধান ধর্মীয় দায়িত্ব ছিল স্বামীর প্রতি আনুগত্য প্রকাশ করা এবং তার সেবা করা, অর্থাৎ পতিব্রতা আদর্শ সীমাবদ্ধে তাদেরকে রাখা হতো। 2, নারীদের ধর্মীয় ক্রিয়াকলাপে সীমিত অংশগ্রহণের সুযোগ ছিল। এমনকি ধর্মীয় গ্রন্থ বেদ অধ্যয়নেও নারীর যে অধিকার ছিল সেই অধিকারটাকে কেড়ে নেওয়া হয়েছিল। এই সময় বিধবা নারীদের পুনর্বিবাহের কোনো সুযোগ ছিল না। অনেক সময় তাদের সমাজ থেকে বিচ্ছিন্ন করে রাখা হতো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় হিন্দু সমাজে বিধবা নারীদের পুনরায় বিবাহ করার অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। এই সময় নারীদের স্বাধীনভাবে সম্পত্তিতে তাদের কোনো অধিকার ছিল না। তারা সাধারণত পরিবারের পুরুষ সদস্যের উপর নির্ভরশীল ছিল। কৃষি ও হস্তশিল্পে তারা সাহায্য করলেও কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ ছিল খুবই সীমিত। ধনী ও সম্ভ্রান্ত পরিবারের কিছু নারীরা সীমিত আকারে শিক্ষার সুযোগ পেলেও সাধারণত নিম্নবর্ণের যে নারীরা ছিল তাদের শিক্ষার কোনো সুযোগ এই সময় ছিল না।
এখানে 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে নারীদের সামাজিক ও ধর্মীয়ভাবে তেমন কোনো মর্যাদা এ সময় দেওয়া হতো না। কন্যা সন্তানের প্রতিও করা হতো বৈষম্যমূলক আচরণ। এমনকি কন্যা শিশুর জন্ম নেওয়াকে অমঙ্গলজনক বিবেচনা করা হতো। 7 নম্বর, সতীদাহ প্রথা ছিল এই সমাজের একটি অমানবিক রীতি, যেখানে স্বামী মারা গেলে বিধবাকে স্বামীর চিতায় পুড়িয়ে মারা হতো। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে এই প্রথা প্রচলিত ছিল, যা রাজা রামমোহন রায়ের উদ্যোগে 1829 খ্রিস্টাব্দে বাতিল করেন তৎকালীন Governor General Lord William Bentinck. তাহলে আমরা বলতে পারি যে 712 খ্রিস্টাব্দের পূর্বে, অর্থাৎ মুসলমানদের সিন্ধু বিজয়ের পূর্বে নারীদের যে অবস্থা ছিল সেটা ছিল খুবই শোচনীয়, যা 712 খ্রিস্টাব্দে সিন্ধু বিজয়ের পর ভারতীয় সমাজে ইসলামের যখন আগমন হয় তখন নারীর অবস্থার উপর কিছুটা প্রভাব ফেলেছিল। কারণ ইসলাম নারীদের কিছু মৌলিক অধিকার দিয়েছে, যেমন সম্পত্তির অধিকার, বিবাহ ও তালাকের যে অধিকার ইত্যাদি, সেগুলো কিন্তু ইসলাম স্বীকৃত ছিল, যা ধীরগতিতে প্রথাগত হিন্দু সমাজের পরিবর্তনের সূচনা করেছিল।
Thank you all for watching my video. Allah Hafiz.